আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2025 দাখিল ব্যাচ 2025-এ যারা রয়েছে, তোমাদের সর্বশেষ সাজেশন এটা আরবি প্রথম পত্র। তো আরবি প্রথম পত্র সাজেশন যাদের প্রয়োজন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখার মাধ্যমে তোমরা সাজেশনটি পেয়ে যাবা। আর অন্যান্য সাবজেক্টের সাজেশনও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর স্পেশাল বুলেটিন আমরা প্রতি বছর যা তৈরি করে থাকি শিক্ষার্থীদের জন্য, সে বুলেটিনটি যদি ক্রয় করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা সেখান থেকে খুব সুন্দর একটা স্পেশাল বুলেটিনটি আমাদের কাছ থেকে নিতে পারবা। আর এমসিকিউর জন্য এমসিকিউ শিটও নিতে পারবা। তো এখানে আমরা ফ্রি সাজেশনটা আজকে যেটা দিচ্ছি, তো এখানে দেখে নাও, নসর মাদ্রাস, আর এটা হলো নস। এখানে নসের মধ্যে আমরা কয়েকটা নস দিয়ে দিলাম। খুব গুরুত্বপূর্ণ নসগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা নস এখানে কিন্তু দেওয়া হয়েছে। খুব গুরুত্বপূর্ণ নসগুলো কিন্তু দেওয়া হয়েছে। আশা করি এর ভিতর থেকে কমন থাকবে। তারপরে গায়রু নস যেটা আনসিন, আনসিনের জন্য আমরা এখানে কয়েকটা আনসিন দিয়েছি। তো তোমরা এগুলো পড়ার চেষ্টা করবে, আশা করি এখান থেকে কমন পড়ে যাবে। তারপরেও যদি মিস্টেক হয়ে যায়, আশা করি মিস্টেক হবে না, কারণ আনসিনগুলো কিন্তু একটু ডিফারেন্ট আসে, অনেক সময় কমন নাও পড়তে পারে। সেজন্য আমরা একটু বেশি দিয়েছি যাতে এর ভিতর থেকে কমন থেকে যায়। তো এখানে আমরা কয়েকটা আনসিন দিয়ে দিলাম। এখানে এটা কিন্তু শেষেরটা আরেকটা, এটা স্টার মার্ক হয় নাই। তারপর আমরা চলে যাচ্ছি প্রশ্নর দিকে। দেখো এখানে প্রশ্নগুলো রয়েছে, তিনটা প্রশ্ন আমরা কিন্তু জিম অংশ থেকে এখানে তিনটা প্রশ্ন আমরা তোমাদের জন্য দিয়ে দিলাম। তারপরে আমরা চলে যাচ্ছি ছোট প্রশ্নের দিকে। ছোট প্রশ্নগুলো এখানে টোটাল চারটা প্রশ্ন কিন্তু রয়েছে। চারটা প্রশ্ন তোমরা খুব ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবে, তাহলে এখান থেকে আশা করি কমন থেকে যাবে ইনশাল্লাহ। তো তারপর চলে যাচ্ছি আমরা পরবর্তীতে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের ব্যাখ্যা বলে তিনটা ব্যাখ্যা আমরা দিয়ে দিলাম। তিনটা ব্যাখ্যা তোমরা ভালো করে পড়লে আশা করি এখান থেকে তোমাদের ব্যাখ্যা কমন থেকে যাবে ইনশাল্লাহ। তারপরে হলো হেওয়ার। দেখো এখানে হেওয়ার রয়েছে, চারটা হেওয়ার রয়েছে। চারটা হেওয়ার থেকে আশা করি খুব ভালো করে যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে কমন থেকে যাবে, আর এর বাহিরে আশা করি না যে থাকবে। তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তীতে। এখানে তোমাদের রচনা দেওয়া হলো তিনটা। তো তিনটা অনুচ্ছেদ তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে, এখান থেকে আশা করি কমন থেকে যাবে ইনশাল্লাহ। এখান থেকে 10 নম্বর 10 নম্বর তোমরা কিন্তু পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল তোমাদের আজকের সাজেশনটা। যদি সাজেশনটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই কিন্তু তোমাদের গাইড থেকে পড়ে নিবে। আর আমাদের দেওয়া সাজেশনগুলো তোমরা যদি ফলো করো আশা করি খুব ভালো একটা কমন থাকবে। আর স্পেশাল বুলেটিন প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা সাজেশনটি গ্রহণ করতে পারবে।